আসলেই মজা হয়েছে। আমার এখন মনে হইতেছে, আমার মেয়ে যখন এতভাবে খাইতেছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে মন চাইলো একটু সেমাই রান্না করে খাবো, লাচ্ছি সেমাই, তাই আয়োজন করতেছি। এটা হচ্ছে লাচ্ছি সেমাইয়ের প্যাকেট। বন্ধুরা উপকরণ হিসেবে চিনি তো দিতেই হবে, চিনি নিয়েছি, চিনি দিব, চিনি দিয়ে দিলাম। এখন পানি গরম হচ্ছে, যদি গরুর দুধ নাই যার কারণে গুঁড়ো দুধ দিয়ে দিব। সাথে আরেকটা জিনিস দিব যেটা আমি আমার নিজস্ব প্রক্রিয়াতে দিচ্ছি আর কি, সেটা ছিল হরলিক্স। হয়তোবা একটু আলাদা ফ্লেভার বা আলাদা স্বাদ নিয়ে আসবে, ভিন্নতা নিয়ে আসবে। তো বন্ধুরা দুধটাকে আমি যতটুকু দেখেছি বাবা মাকে, মানে সরি বাবাকে না মাকে, যে দুধটাকে অনেকটুক জাল করতে হয়, জাল করার পরে যখন মোটামুটি ঘন হয়ে আসবে তখন সেমাইটা দিয়ে দিতে হবে। অনেকে সেমাই দিয়ে জাল করে, কিন্তু সেমাই দিয়ে জাল করলে আসলে জিনিসটা ভেঙে যায়, এই সেমাইটা দুধের সাথে বেশি মিশে যায়, ওটা খেতে ভালো লাগে না। তো দুধ জাল দেওয়ার পর ঘন হওয়ার পরে আস্তে করে বসাই দিয়ে রাখলে পরে সেটা চাক সেমাইটা খেতে ভালো লাগে। বন্ধুরা দেখেন দুধটা অনেকাংশে ঘন হয়ে গেছে এবং হরলিক্সটা দেওয়াতে দুধের কালারটা অনেক সুন্দর হয়ে গেছে এবং স্মেলটা মানে গন্ধটা খুব সুন্দর আসতেছে। যাই হোক, এটা আরও ঘন হইতে থাকুক, আমি একটু নামাজটা পড়ে আসি বাকি। হ্যাঁ বন্ধুরা, দুধ অলরেডি গাঢ় হয়ে গেছে। এখন আমি সেমাইয়ের জন্য দুধ ঢালতেছি। দেখাও দুধটা, ঠিক আছে, রাখো। বন্ধুরা আমি সেমাই এখন দিয়ে দিচ্ছি আর কি। প্লেটে নিলে ভালো হতো সেমাইটা আগে। ওভারঅল সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। তো দুধটা কম হলো কি না, মনে হয় না কম হয়েছে, তো বুঝতেছি না, মনে হয় না কম হয়েছে, দুধ ঠিকই আছে। দুধ অলরেডি উপর দিয়ে উঠে আসছে। তো দুধ সেমাইয়ের কালারটা অলরেডি সুন্দর হয়েছে। আমার মেয়ে পরে খাবে, খেয়ে বলবে মজা হয়েছে কিনা। ঠিক আছে, খাচ্ছ? হ্যাঁ খাও, খাইয়ে দেখো, মজা তো হইতেই হবে, তাই না মা? মজা হয়েছে না? অন্য একটা ফ্লেভার হয়েছে, সুন্দর ফ্লেভার। দেখি একটু দাও তো।
মিষ্টিটাও ঠিক হয়েছে, তাই না মা? বাবা, তোমার সেমাই খাওয়ানো যায় না, তুমি তখন বেশি বেশি খাইতেছো, তার মানে আসলেই মজা হয়েছে, তাই না মা? আসলেই মজা হয়েছে। তো বন্ধুরা, আমি অবশ্য সেমাই আজকে প্রথম রান্নলাম না, নাকি না এর আগে একবার না, আমি আজকে প্রথমেই রাঁধছি, কিন্তু খুবই আসলে খুবই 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 মজা হয়েছে। আমি নিজেও খেয়ে দেখলাম। আমার মেয়ে তো সাধারণত সেমাই তেমন একটা খায় না, ওই যে একবার খাইছে, আরেকবার খাওয়ার চিন্তা ভাবনা আছে। খাও মা, সমস্যা নেই, আরেকবার খাও। আসলেই মজা হয়েছে। আমার এখন মনে হইতেছে আমার মেয়ে যখন এতভাবে খাইতেছে তাহলে অবশ্যই মজা হয়েছে, তাই না মা? এতটুকু মুখে দিছে গরম। কি? ও।
তো বন্ধুরা, সেমাই খাওয়ার পরে আমার মেয়ের হাতের তৈরি কিছু জিনিস দেখলাম। তো সেমাইটা মজা হয়েছে। আসসালামু আলাইকুম।